রথের সারথি হিসেবে শ্রীকৃষ্ণকে পেয়েছেন, তাকে বললেন, হে কৃষ্ণ, দয়া করে আমার রথটি দুই পক্ষের মাঝখানে নিয়ে চলো, যেন আমি দেখতে পাই কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। শ্রীকৃষ্ণ রথ নিয়ে মাঝখানে দাঁড়ালেন। অর্জুন দেখলেন একদিকে তার ঠাকুরদা ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, মামা শল্য, ভাই, বন্ধু, ভাগ্নে সবাই একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তখনই তার হৃদয় কেঁপে উঠল। তিনি ভাবলেন, এই যুদ্ধ যদি জিতেও যায় তবে কি লাভ? এই বিজয়ের জন্য যদি নিজের আত্মীয়দের রক্ত ঝরাতে হয় তাহলে সেই জয় তো শোকের হবে। অর্জুন কাঁপতে লাগলেন। তার হাত থেকে গান্ডীব ধনুক পড়ে যাওয়ার মতো অবস্থা হলো। চোখ অন্ধকার হয়ে এলো। তিনি বললেন, আমি আর যুদ্ধ করবো না কৃষ্ণ। আমার হৃদয় বলছে এই লড়াই অন্যায়, আমি পরাজয় মেনে নেব, কিন্তু নিজের আপনজনকে হত্যা করবো না। এই কথা বলে তিনি যুদ্ধ না করে রথের আসনে বসে পড়লেন। বিষাদে, দুঃখে, দ্বন্দ্বে তিনি ভেঙে পড়লেন। রথের সারথি হিসেবে শ্রীকৃষ্ণকে পেয়েছেন, তাকে বললেন, হে কৃষ্ণ, দয়া করে আমার রথটি দুই পক্ষের মাঝখানে নিয়ে চলো, যেন আমি দেখতে পাই কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। শ্রীকৃষ্ণ রথ নিয়ে মাঝখানে দাঁড়ালেন। অর্জুন দেখলেন একদিকে তার ঠাকুরদা ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, মামা শল্য, ভাই, বন্ধু, ভাগ্নে সবাই একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তখনই তার হৃদয় কেঁপে উঠল। তিনি ভাবলেন, এই যুদ্ধ যদি জিতেও যায় তবে কি লাভ? এই বিজয়ের জন্য যদি নিজের আত্মীয়দের রক্ত ঝরাতে হয় তাহলে সেই জয় তো শোকের হবে। অর্জুন কাঁপতে লাগলেন। তার হাত থেকে গান্ডীব ধনুক পড়ে যাওয়ার মতো অবস্থা।